দাদার সম্পত্তি তার বাপের সম্পত্তি এগারো আমরা তার কাছে বিক্রি করছি বাইশ শতক কিন্তু এখানে এগারো শতক আছে আমাদের এক ওয়ারিস্ট আবার চার শতক সিএলবি করেছে এখানে আমাদের তারে আছে আট এবং আমাদের আছে সাত মসজিদ এবং এই মার্কেট সহকারে এখানে পনেরো শতক জমি আছে এবং উভয় পক্ষে মাপার পরে আমাদের এখান থেকে আটটা রুম পড়ে এখান থেকে মজুরি কোন পর্যন্ত আটটা রুম পরে তারা উভয় পক্ষে মানে তারা এবং আমরা উভয় এখানে আমিনানি মাফ হওয়ার পরে আটটা রুম পর আমাদের ভাগে পড়ে ভাগে পড়ার পরে সেই সময়তে মনে করেন তারা যা থানাতে একটা অভিযোগ দায়ের করে থানাতে একটা বুঝলেন আমাদের কোনো আটটা আমি একটু বিষয় বুঝলেন থানায় অভিযোগ করেছে এই অভিযোগ সবই জানি উনিই তো বললেন সব বিষয়টা হচ্ছে যে থানায় তারা অভিযোগ করলেন ইউনোর কাছে অভিযোগ হলো মামলা রয়েছে আপনারা কেন মামলায় গেলেন না

ক্ষমতা আসলে কেন এত বড় ক্ষমতা যে একটি বাজারের মধ্যে এগারোটা দোকান বাবার নাম বাবার তিন নম্বর এই জমি ওদের নিজস্ব সম্মত বা ওদের বাপের সম্পদ না ওর বাপের শ্বশুর বাড়ির সম্পদ ওই সম্পদ নিয়ে ওরা আইসা ওর নানির বাড়ির সম্পদ এসে নানা বিক্রি করে গেছিল অন্য একজনের কাছে তারপরে আমরা কিছু তিন নাম্বার তিন নাম্বার দলিল আমাদের সত্তর বছর হয়ে গেছে আমরা জমি দখল করে খাচ্ছি আজ পর্যন্ত কোনো কথা নাই এই পাঁচ পর থেকে যে শেয়ার বড় এরা সব আজকে আমাদের উপর উঠতে চাচ্ছে দোকান শুধু বন্ধ করে দিচ্ছে নাকি কোনো টাকা পয়সা দিচ্ছে

আমরা আমাদের সংসার চলে এই দোকানদারি করি এই দোকানটা যদি বন্ধ থাকে তাহলে আমাদের সাংসারিক দিকটাও